প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো আমাদের একজন সম্মানিত রোগী, তিনি আমার পাশেই আছেন। ওনার নাম মিস্টার জোটন। উনি পেশায় একজন ড্রাইভার।
জি।
উনি দীর্ঘদিন যাবৎ ঘাড়ে ব্যথায় ভুগছিলেন এবং ঘাড় থেকে ব্যথাটা কাঁধের এদিকে চলে আসতো এবং কোনো কোনো সময় পিঠের দিকেও চলে যেত এবং এই ব্যথা নিয়ে তিনি খুব কষ্ট করতেছিলেন। হ্যাঁ, তার পেশাগতভাবেও সমস্যা হচ্ছিল।
হুম।
তিনি আমাদের কাছে এসেছেন, ফিজিওথেরাপি চিকিৎসা নিয়েছেন। এখন আমরা তার সাথে কথা বলবো যে তিনি কেমন আছেন, কি অবস্থা, আমরা কথা বলবো। জোটন ভাই, আপনার আপনি যে আমাদের কাছে আসছেন তখন আপনার কি কি সমস্যা ছিল একটু আপনি যদি বলতেন।
হ্যাঁ। জি। আমি আগে বসতে পারতাম না। তারপরে কোন দিকে মোচড় দিতে পারতাম না।
জি,
শু- শুইলে পরে কোন দিকে ব- এ মোচড় দিতে পারতাম না। তারপরে আপনার ঘাড়ে প্রচন্ড ব্যথা ছিল, কাঁধে ব্যথা ছিল। এখন কোনো ব্যথা নাই।
আপনি এখানে কয়দিন ফিজিওথেরাপি চিকিৎসা নিয়েছেন?
আপাতত পাঁচ দিন দিচ্ছি।
পাঁচ দিন নেওয়ার পরে এখন কোনো ব্যথাই নাই।
এখন কোনো ব্যথা নাই।
এখন যে আপনি গাড়ি চালান তাতে সমস্যা হয়?
না, সমস্যা হয় না।
সমস্যা হয়।
না।
এখন মোটামুটি ভালো আছেন না?
ভালো আছি।
আপনি কি তাহলে ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে খুশি?
জি।
ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, এই যে আমাদের জোটন ভাই মাত্র পাঁচ দিন ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়ার পর তিনি এখন ব্যথা মুক্ত এবং তিনি আমাদের চিকিৎসায় কিন্তু অনেক খুশি এবং তিনি এখন মোটামুটি স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারতেছেন।
আচ্ছা।
তার নাড়াচাড়ায় কোনো সমস্যা নেই এবং তিনি যে গাড়ি ড্রাইভিং করেন তাতেও তিনি কোনো সমস্যা অনুভব করেন না।
জি।
তো প্রিয় দর্শক, আপনাদের সবাইকেই ধন্যবাদ এবং জোটন ভাইকেও ধন্যবাদ আপনি একটু আমাদের সাথে কথা বলার জন্য।
জি। ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে।